তো হাই ফ্রেন্ডস, তোমাদেরকে জানাচ্ছি অগ্রিম আমার তরফ থেকে ঈদ মোবারক। তো আমরা আজকে আবার নতুন ব্লগ নিয়ে আসলাম, তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো কালকে আসতে চলছে সকাল দশটা তিরিশ মিনিটে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবে। আর অ্যাকচুয়ালি রোজা রেখে ভিডিওটা করতে খুব অসুবিধা হচ্ছিলো, আর ভিডিওটা করতে গিয়ে বারবার ভুল হয়ে যাচ্ছিলো, মানে একটা করে স্কিপ, একটা করে শ্যুট বারবার করতে হয়েছিল, তার জন্য একটু লেট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, কালকে সকাল দশটা তিরিশ মিনিটে আসতে চলছে। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক ঈদ মোবারক।